আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুর বর্ণনায় পাওয়া যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তাকুজ যুলমা ফাইন্নাজ যুলমা যুলুমাতুন ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহ রাসূল বলেছেন, তোমরা কাউকে জুলুম করা থেকে আত্মরক্ষা করবে, তাকওয়া অবলম্বন করো, পরহেজ করো, বেঁচে থাকো, কারণ জুলুম কিয়ামতের দিন ভয়াবহ অন্ধকারে পরিণত হবে। নাউযুবিল্লাহ। তাহলে জুলুম করলে কিয়ামত চতুর্দিকে অন্ধকার হয়ে যাবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর বর্ণনায় পাওয়া যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউকদা বাইনান নাসি ইয়াউমাল কিয়ামাতি ফিদ-দিমা। কিয়ামতের দিন প্রথম যে বিষয়টি মানুষের মধ্যে বিচার করা হবে তা হলো রক্ত ঝরানো, খুন হত্যার বিষয়। নাউযুবিল্লাহ। খুন হত্যা হয়েছে নাকি হয় নাই? আজকে যে স্বস্তি বাংলাদেশে পেয়েছেন, রক্তের বিনিময়, শাহাদাতের বিনিময়। বিদায়ের সময় সেনা প্রধানের উপর খেপে গিয়েছিলেন আপা, পুলিশ প্রধানকে বলেছিলেন তোমাকে ধন্যবাদ, thanks, গুলি করছো, দুই হাজার মারছো। অ্যাটিটিউড ছিল এরকম, টার্গেট ছিল সেনাবাহিনী গুলি করলে হয়তো দুই লাখ পর্যন্ত তারা শহীদ করতে পারত। তবে আপনাদেরকে আশার বাণী শোনা যায়, শোনানোর জন্য আমি এই কথাটি বলছি, আল্লাহ হেফাজত করেছেন। আর রক্তপাত ঝরানো আমাদের কখনোই কোনো বিপদ মুসিবত কামনা করা যাবে না, আল্লাহ নিষেধ করেছেন। কিন্তু তারা যদি দুই লাখও রক্ত ঝরাতো, দুই লক্ষ শহীদ করত, মানুষের মধ্যে, দেশপ্রেমিক ইসলাম প্রিয় মানুষের মধ্যে দেশের জন্য, জাতির জন্য যে ভালোবাসা তৈরি হয়েছিল, ওই অবৈধ অবৈধ স্বরাষ্ট্রমন্ত্রীকে এক পুলিশ কর্মকর্তা বলেছিল, স্যার আতঙ্কের ব্যাপার। কয় কি আতঙ্ক? গুলি করি মারা যায়, লাশ সরানো হয়, গুলি করি আহত হয়, হসপিটালে নিয়ে যাওয়া হয়, বাকিগুলো দাঁড়িয়ে থাকে, সরে যায় না। আল্লাহু আকবার। শহীদ আবু সাঈদ, শহীদ মুগ্ধ, শহীদ ওয়াসিম আকরামরা বুক পেতে দিয়ে জীবন যেভাবে দেওয়া শুরু করেছিল, অনেক বাবা মা কোলের শিশুকে নিয়ে রাজপথে নেমেছিল, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে শুরু করে মাদ্রাসার তালেবে ইলম আলেম ওলামা থেকে শুরু করে ধর্ম বর্ণ নির্বিশেষে লোকেরা যেভাবে রাজপথে নেমেছিল, জীবন দিয়ে রক্ত দিয়ে তাদের পতনের আগ পর্যন্ত লড়াই সংগ্রাম চলতো, কেউ থামায় দিতে পারত না।
ইসলাম, ইসলামের শত্রুরা, আল কোরআনের শত্রুরা, কোরআনের শত্রুরা, হযরত মাওলানা মাহমুদুর রহমান সাহেব, মাওলানা মাহমুদুর রহমান দিলাওয়ার সাহেব, নারায়ে তাকবীর।
প্রত্যেকটা জুলুমের শিকার হওয়া পরিবারের অধিকার, রাইটস রয়েছে, তাদের বিচার তারা কামনা করতেই পারে। তবে আপনাদেরকে আশার বাণী শোনাই, দুনিয়াতেও বান্দার হক নষ্ট করা খুনিদের আমরা বিচার চাই। তবে হতাশ হওয়ার কারণ নাই, নিরাশ হওয়ার কোনো কারণ নাই। আদালতের আইন, আদালতের ফাঁক ফোকর দিয়ে বা তার ভাগ্যের কারণে যদি সে দুনিয়ার থেকে বেঁচে যায়, আল্লাহর আদালতে পাই পাই হিসাব গ্রহণ করতে হবে, ছাড় সে পাবে না। এবার আসুন প্র্যাকটিক্যাল উদাহরণ যে কিভাবে কেন আমরা ক্ষমা করবো, তার দলিল কি? আল্লাহ তাআলা তো নির্দেশ দিয়েছেন, তবে প্র্যাকটিক্যাল আলোচনা আমাদের ভালো লাগে, অত্যন্ত আবেগময় একটা ঘটনা আপনাদেরকে আমি এখন শোনাবো। তার আগে আয়াতটা পড়ে নিই। সপ্তম সূরা, সূরা আল আ'রাফের একশো নিরানব্বই নম্বর আয়াতে কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দেন, খুযিল আফওয়া ওয়া'মুর বিল উরফি ওয়া আ'রিদ আনিল জাহিলিন। তুমি ক্ষমা প্রদর্শন করো এবং ভালো কাজের আদেশ দাও, আর মূর্খদের থেকে বিমুখ থাকো। আল্লাহ তার রাসূলকে এবং আল্লাহর গোলামদেরকে ক্ষমা করার ঘোষণা দিয়েছেন, ক্ষমা করার নির্দেশ তিনি দিয়েছেন। তিনি কে? এবার উজ্জ্বল দৃষ্টান্ত একটা ঘটনা থেকে মিসাল, এক্সাম্পলটা আপনাদেরও জানা, একটু খেয়াল করে শুনুন। ওহুদের প্রান্তরে আহত হয়ে গেলেন, দান্দান মুবারক শহীদ হয়ে গেল, মাথা ফেটে গর্তে পড়ে গেলেন, লোহার গড়া মাথা দিয়ে ঢুকে গেল। স্বয়ং বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত হয়ে গেলেন, রক্তাক্ত হয়ে গেলেন। অপপ্রচারকারীরা অপপ্রচার শুরু করে দিয়েছিল, মুহাম্মদ দুনিয়াতে নাই। এই সংবাদটা শোনার পরে অনেক সাহাবীদের হৃদয় ব্যথা একেবারে কাতর হয়ে গিয়েছিল। যদিও ওই আয়াত কারিমা তাদেরকে প্রেরণা জুগিয়েছে, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রুসুল। আল্লাহু আকবার। যুদ্ধ যখন থেমে গেল, আল্লাহ রাসূল নিজেও আহত, সাহাবীরা আহত, যারা সুস্থ এবং আহত, আল্লাহ রাসূল সহ সবাই আবার বেরিয়ে পড়লেন ময়দানে তাদের সন্ধান করার জন্য। যুদ্ধের ময়দানে কারা কারা শহীদ হয়েছে একটা একটা আল্লাহ রাসূল তার সাহাবীদেরকে দেখেন অমুক শহীদ হয়ে গিয়েছে, দেখেন রক্তাক্ত দেহ, আহত ক্ষত বিক্ষত দেহ, আর কাঁদতে শুরু করেন। সাহাবীরা আবেগ আপ্লুত, গুনতে গুনতে দেখা গেল ওহুদের ময়দানে একজন, পাঁচজন, দশজন নয়, সত্তর জন সাহাবী শাহাদাতের পেয়ালা পান করেছে। আল্লাহর রাসূল আর সাহাবীদের চোখের সামনে হযরত হামজা রাদিয়াল্লাহু আনহুর ক্ষত বিক্ষত রক্তাক্ত সেই শহীদ হওয়া দেহখানা যখন দেখলেন, আল্লাহ রাসূল এত কেঁদেছেন, অন্য কোন ঘটনায় অন্য কোন সময় এত কেঁদেছেন এরকম দলিল খুঁজে পাওয়া যায়নি, অন্তত আমি পাইনি।